চার হাজার এ এস আই নিয়োগের প্রজ্ঞাপন জারি। অনলাইন ডেস্ক, সোমবার বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। বাংলাদেশ পুলিশ। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুলিশের চার হাজার সহকারী উপপরিদর্শক এ এস আই নিয়োগ দেবে সরকার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পুলিশ তিন শাখার উপসচিব আবু সাঈদ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বাড়ানোর জন্য সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে চার হাজার এ এস আই নিরস্ত্র গ্রেড চোদ্দ পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনের বছর বছর সংরক্ষণের ভিত্তিতে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। শর্তে বলা হয়, সাংগঠনিক কাঠামোতে অনুমোদিত পদগুলোতে অন্তর্ভুক্ত করে হালনাগাদ সাংগঠনিক কাঠামো এ কার্যালয়ে পাঠাতে হবে। পদ সংরক্ষণ ও স্থায়ীকরণ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুসারে করতে হবে। অর্থ বিভাগ কর্তৃক জিও পৃষ্ঠাঙ্কনের তারিখ থেকে পদ তৈরি হবে। উনিশশো তেতাল্লিশ সালে পুলিশ রেজুলেশন অফ বেঙ্গল অনুযায়ী পূরণযোগ্য। এ বিষয়ে জনপ্রশাসন ও অর্থ বিভাগের আরোপিত শর্তাবলী যথাযথভাবে অনুসরণ এবং অন্যান্য প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে হবে। ধন্যবাদ সকলকে।